আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে, এটা চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। সব ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কি নাড়ার মধ্যে ভাইয়া?
এটা আফগানি,
এটা হচ্ছে আফগানের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক সফট, সামনে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বি শেপড গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। ব্যাক সাইডে কিন্তু আপনার জিপার করা আছে, আবার হুকও আছে, দুইটা আছে সেম প্রিন্টের মধ্যে।
সেম কাজ আছে,
এটার সাথে থাকতেছে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে।
আফগানি সালোয়ার। এটা হলো দুই থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত,
এটা হচ্ছে দুই থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা গোল্ডেনের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কোটি সহ। স্টাইল ডিজাইনটা হবে কি হচ্ছে আপনার কোটিটা আলাদা পরা যাবে, প্লাস এখানে কিন্তু শার্ট স্টাইল করা আছে।
কোটিটা আলাদা পড়তে পারবে,
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা, এখানে কিন্তু বাটন করা আছে, প্লাস হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা ঝুল করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর তিনটা বাটন আছে। ভিতরে যে কোটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আলাদা, ইনারটা কিন্তু আলাদা পরা যাবে।
এই আলাদা পড়তে পারবে।
এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো দুই থেকে নিয়ে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা। পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে আপনার ব্যান্ড কলারের মধ্যে আসবে। এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ এখানে কিন্তু বাটনগুলো খোলা যাবে, ওপেন খোলা যাবে। এখানে অনেক সুন্দর একটা শো পকেট করা আছে, ব্যান্ড কলারের মধ্যে হবে। হাতাটা ফোর কোয়ার্টার হাতা, মানে শার্ট হাতার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা স্যালাড থাকতেছে, স্যালাড হবে আফগান স্টাইলের মধ্যে, আফগানের একটা স্যালাড।
আফগানি।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা চার থেকে নিয়ে আপনার সাত বছর, এক হাজার টাকা।
চার থেকে সাত বছর। প্রাইস থাকবে এক হাজার টাকা। পরের ড্রেসটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যেই আসবে। এখানে কিন্তু ডলারের কাজ আছে, রাউন্ড শেপটের মধ্যে ডলারের কাজ, প্লাস হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতা, শার্ট হাতার মধ্যে, গলাটা ব্যান্ড কলারের মধ্যে। এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া? প্রাইস কত?
এটা চার থেকে নিয়ে আপনার ছয় সাত বছর,
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার।
পরের ড্রেসটা আসবে মেরুন কালারের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে বাটারফ্লাই হাতা, হাতাটা হচ্ছে সম্পূর্ণ বাটারফ্লাই হাতার মধ্যে, আর কোমরটা হচ্ছে স্মক করা, গলাটা গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু এখানে ডলারের কাজ আছে। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে।
এটা দুই থেকে নিয়ে পাঁচ বছর,
প্রিন্টটা প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, মেরুনের মধ্যে ব্ল্যাক কালার। দুই থেকে পাঁচ বছর।
পাঁচ বছর
প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
প্রাইসটা থাকবে নয়শো টাকা।
জি,
এটা দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু লেয়ার করা আছে তিনটা লেয়ারের মধ্যে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, টাইগার প্রিন্টের মধ্যে। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা। এটা সব নাইট গলার মধ্যে। এখানে কিন্তু কোমরটা অনেক সুন্দর সিকোয়েন্স করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল, অনেকেই কিন্তু এই ড্রেসটা নিয়েছে।
সাথে লেগিংস আছে।
সাথে একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা হলো আপনার চার থেকে নিয়ে ছয় বছর,
চার থেকে ছয় বছর। প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা হবে পরের ড্রেসটা, এটা সো কোটি সহ আসবে। কোটিটা হচ্ছে আপনার আলাদা পড়তে পারবেন।
কোটিটা আলাদা পড়তে পারবে।
ভিতরে ইনারটা দেখেন, ইনারটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। নিচের প্রিন্ট এটা হবে এক কালারের মধ্যে, উপরে এটা হবে প্রিন্টের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
এটা চার থেকে নিয়ে আপনার সাত বছর, সাতশো পঞ্চাশ টাকা।
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে শর্ট হাতার মধ্যে। আমি একটু দেখাচ্ছি, এটা দুইটা লেয়ার মধ্যে হবে। এটার সাথে একটা বেল্ট থাকতেছে, লেদারের একটা বেল্ট থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ঝুল থাকতেছে। গলাটা হচ্ছে পাল বসানো আছে, পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার দুই থেকে নিয়ে ছয় বছর,
দুই থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, যে টপসের মধ্যে আসবে। এটা হচ্ছে উপরের শর্ট টপসের মধ্যে দেখেন, এটা হচ্ছে টপসটা উপরে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, গোল গলার মধ্যে।
শর্ট টপ,
এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, মানে গারারা ডিজাইনের একটা প্লাজো থাকতেছে।
অনেক ঘের।
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের।
এটা চার থেকে নিয়ে আপনার ছয় বছর, আটশো পঞ্চাশ টাকা।
চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। তবে পরের ড্রেসটা এটা আসবে হলো গা, এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে, মানে শর্ট টপসের মধ্যে। এটা কিন্তু আপনার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। স্লিভ হাতার মধ্যে আসবে। এখানে শো পার্ট, শো পকেট করা আছে। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
লেগিংস দুই থেকে নিয়ে পাঁচ বছর আপনার প্রাইস রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
কালারটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। দুই থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে আপনার ফ্রক স্টাইলের মধ্যে, মানে উপরের টপসটা, এটা হচ্ছে বাটারফ্লাই হাতা, হাতাটা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। আর এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে। দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট এবং নরম, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এটা দুই থেকে নিয়ে চার বছর, সাতশো পঞ্চাশ টাকা।
দুই থেকে চার বছরের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস, এটা ফ্রকের মধ্যে আসবে। গলার ডিজাইনটা হচ্ছে শার্ট গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা। এটার সাথে থাকতেছে একটা পায়জামা থাকতেছে প্যান্ট কাট।
প্যান্ট এটা হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের উনষাট নাম্বার থাকবে। এখানে দুইটা সেল নাম্বার দিচ্ছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।